যদি কোনো নারী নির্যাতনের শিকার হন, তাহলে নির্ভয়ে জাতীয় মহিলা কমিশনের সাথে যোগাযোগ করার জন্য সকল মহিলাদের নিকট আহ্বান রাখলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদার। আগরতলা রাজ্য অতিথিশালায় জাতীয় মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদার এক সাংবাদিক সম্মেলন করে বললেন, দেশের বিভিন্ন প্রান্তে নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে জাতীয় মহিলা কমিশন সচেষ্ট। নারীদের বিরুদ্ধে সহিংসতা, গার্হস্থ্য নির্যাতন, কর্মক্ষেত্রে যৌন হয়রানি এবং অন্যান্য সামাজিক বাধা দূর করতে জাতীয় মহিলা কমিশন নিরলস কাজ করে যাচ্ছে। ত্রিপুরাতেও নারী নির্যাতনের বেশ কিছু ঘটনা সামনে এসেছে। কমিশন এই সব ঘটনা পর্যবেক্ষণ করছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। নারীদের আইন সহায়তা এবং সচেতনতার জন্য বিশেষ কর্মসূচি গ্রহণ করা হবে। তিনি সকল নারীদের প্রতি আহ্বান জানান, যদি কোনো নারী নির্যাতনের শিকার হন তাহলে নির্ভয়ে জাতীয় মহিলা কমিশনের সাথে যোগাযোগ করার জন্য।
কমিশনের কোনো প্রতিনিধিকে সেটা চ্যালেঞ্জ থাকে এবং ভালোভাবে এটা রোধ করতে পারে না, তারা অল্টারনেটিভ হয়ে যায়।
না না না, এটা বা না না আমরা এটার জন্য অনেক ভাবনা চিন্তা, অনেক রেজলিউশন নিয়েছি। আজকেও আমরা আলোচনা করেছি এর জন্য আমরা কি কি করব। আমরা বেশ কিছু রেজলিউশন নিয়েছি, আশা করি আমরা আগামী এক বছরের মধ্যে ইমপ্লিমেন্ট করব। এবং এটাকে আমরা আইসিডিএস ওয়ার্কার, আশা কর্মী, গ্রাউন্ড লেভেল ওয়ার্কার, তাদের সঙ্গে টাই আপ করে আমরা কাজ করব, ইমপ্রুভ, এবং সেই কাজের থেকে নিশ্চয়ই সুফল বেরোবে বলে বিশ্বাস করি। I am confident. Thank you.
Madam, আরেকটা কথা।
উপরে সবকিছুতে মহিলাদের এগিয়ে নিয়ে যাচ্ছে, সেখানে পুলিশ কমপ্লেন নেবে না, কি রিপোর্ট হবে না, কি কম অ্যারেস্ট হবে না, এগুলো তো চলতে পারে না। ক্রাইম এগুলো ইকুয়াল ক্রাইম। একটি মহিলাকে মারধর করা যতখানি ক্রাইম, আর তার কেস না নিয়ে তাকে সারাদিন বসিয়ে ফেরত দিয়ে কাউকে অ্যারেস্ট না করিয়ে ক্লিন একটা মার্ডার কেসকে, ডাউরি মার্ডারকে সুইসাইড বলে চালিয়ে দেওয়া তার চেয়েও বড় ক্রাইম।
ম্যাডাম, একটা কথা, রাজ্যের।
বা লজ্জা বলতে পারেন যে সরকার আমাদের সমস্ত ব্যবস্থা দিয়েছেন, নিয়ম, আইন, কনস্টিটিউশন মেয়েদের প্রোটেকশন দিয়েছে, অথচ ইমপ্লিমেন্টেশন সাধারণ মানুষ পাচ্ছে না। এই যে ফাঁক, গ্যাপ, এটা পূরণ করার জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা মহিলা থানার প্রত্যেকটি সাব ইন্সপেক্টর এবং ইন্সপেক্টরদের ডেকেছি এবং আমরা এই প্রোগ্রামগুলো ফ্রিকোয়েন্টলি করব যাতে কোনো মহিলার কমপ্লেন নিতে দেরি না হয়, জেনুইন মহিলার কমপ্লেনের ভিত্তিতে পুলিশ অ্যাকশন নেয় এবং যা যা করার এফআইআর লজ করা থেকে শুরু করে অ্যারেস্ট করা থেকে চার্জশিট দেওয়ার থেকে যেগুলো করা হয়, এবং সেগুলো যদি না করা হয়, মহিলাদের কাছে দেওয়া আছে আয়োগের নাম্বার, ইমেল নাম্বার, তারা অফলাইন, অনলাইন বা হেল্পলাইনেও আমাদের কমপ্লেন করতে পারে। অ্যাজ সুন অ্যাজ আমাদের ওখানে যায়, আমরা কেস রেজিস্টার করি, আমরা পুলিশকে ডেকে পাঠাই, what action has been taken by you. রীতিমতো আমাদের সঙ্গে পুলিশের সম্পর্ক খারাপ হয়, কিন্তু কাজ হয়, সাধারণ মানুষের কাজ হয়। আমি দেখেছি, আমি অন্তত গত পাঁচ ছ মাস কাজ করছি আয়োগে, খুব কম হলেও এই মাস হিয়ারিং অন্তত নয়ডা, গুরগাঁও থেকে শুরু করে উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, এই tripura করলাম, এরকম অনেক জায়গায় করেছি, বেশ কিছু কেস করেছি। এবং দু হাজার একুশ বাইশের রাখা কেস, একটা মেয়ে সুইসাইড করে বলে ওরা বাপের বাড়িতে খবর দিয়েছে। আগের দিন মেয়েটি তার বাবার সঙ্গে ভিডিও কল করে হেসে মেতে কথা বলেছে, আঠেরো বছরের মেয়ে, তাকে ফরচুনার গাড়ির জন্য পঞ্চাশ লাখ টাকা চেয়েছে। এটা নয়ডার কেস, আমি রেফার করছি। তাকে সুইসাইড বলে পুলিশ রিপোর্ট দিয়ে চার্জশিট দিয়ে ক্লোজ করে দিয়েছে। আমাদের আয়োগের তরফ থেকে আমরা বলেছি, আমরা শুধু medical, bed ticket, history, postmortem, forensic report নয়, আমরা পুলিশের প্রত্যেকটা রিপোর্ট এবং তার বাবা মা যে ডকুমেন্ট দিয়েছে সমস্ত চেয়ে পাঠিয়েছি, কেস রিওপেন করতে বলেছি এবং এ এতটুকুও বলেছি যদি একটা জায়গায় কোনো ভুল বা কোনো গরমিল পাওয়া যায় আমরা সেই পুলিশ অফিসারের চাকরিটাও নিতে রেকমেন্ড করতে আমরা কার্পণ্য করবো না, আমরা দেখবো শেষ অবধি। কারণ আমাদের কাজ হলো to provide justice to women, মহিলাদের নিরাপত্তা, সেফটি, সিকিউরিটি, তাদের সাবলীল করা, তাদের মানে সসম্মানে যাতে মানে মহিলারা বাঁচতে পারে, ওটাই আমাদের কাজ, আয়োগের কাজ, আমরা সেটা করছি। এবং আশা করি আমরা যদি স্ট্রিক্টলি এই কাজগুলো করতে পারি, বেশি দিন লাগবে না মেয়েদের এগিয়ে আসতে। পপুলেশনের ফিফটি পার্সেন্ট মহিলা, আপনি ফিফটি পার্সেন্টকে পিছিয়ে রাখলে আপনার রাষ্ট্রের রাজ্যের উন্নতি হবে কি করে? বলেছি আসেনি, যদি আসে নিশ্চয়ই সেটাকে শুনুন, অন্যায় তার কোনো রং হয় না, সে বিরোধী কি সপক্ষে সে পরে, আগে মহিলাটির উপর অত্যাচার হয়েছে কিনা, অন্যায় হয়েছে কিনা সেটা দেখা আমাদের কাজ। আমরা ওই রং দেখে অন্তত আয়োগ কাজ করে না। আর আমি মনে করি যে আমাদের কেন্দ্রীয় সরকারের যে দৃষ্টিভঙ্গি, নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রীর যে দৃষ্টিভঙ্গি, সেখানে অন্য দল করলে সেই মহিলাকে অত্যাচার করবে, তার কানে গেলে সে সেটা এক সেকেন্ড বরদাস্ত করবে না।
ম্যাডাম,
ম্যাডাম, আপনি কি মনে করেন যে একাংশ পুলিশ কর্মীদের গাফিলতির কারণে এই যে মহিলা সংক্রান্ত ক্রাইমগুলি বেড়ে চলছে?
রাজনৈতিক কারণে
না না, একাংশ পুলিশের গাফিলতির কারণে।
একাংশ পুলিশের গাফিলতির কারণে।
ম্যাডাম, পুলিশের রোলটা আপনি কিভাবে দেখছেন মহিলাদের নিরাপত্তার ক্ষেত্রে?
দেখুন, পুলিশের কথা পুলিশের কর্তাদের সন্ধ্যেবেলা আসবেন, এক ঘন্টা পরে জিজ্ঞেস করবেন, they will answer better than me, number one. Number two, পুলিশের গাফিলতি, পুলিশের ওটা কারেকশন করার কাজ পুলিশের। আমরা পুলিশকে রেকমেন্ড করব, আমরা পুলিশকে রিকোয়েস্ট করব, আমরা সুঝাও আনার জন্য উদাহরণ দিয়ে কেস দিয়ে বলবো এই কেসটা এরকম করেছো কেন, এটাকে সঠিক করো। কিন্তু পুলিশ তাকে বসিয়ে রাখবে না শুইয়ে রাখবে সেটা পুলিশ করবে। We have nothing to do in that. আমরা সিস্টেমের আধিকারিক নই, এটা বুঝতে হবে। আমাদেরও লিমিটেশন আছে। আমরা মহিলাদের জন্য সবকিছু করব। পুলিশের তার যে মাথার উপরে কর্তা আছে তাকে বলবো আপনার অফিসার কি করে করে আর আপনি কি করে চুপ থাকেন। আমাদের সেই পাওয়ার আছে, জুডিশিয়ারি পাওয়ার, আয়োগ সেই পাওয়ারটা এক্সারসাইজ করবে।
ম্যাডাম, আপনি tripura women কমিশনের রোল প্রসঙ্গে আপনি যদি কিছু বলেন।
tripura women কমিশনের নতুন ম্যাডাম এসছেন, আমি বললাম আগেও দেখেছি, আমি সত্যিই খুব আশাবাদী, অত্যন্ত ভালো কাজ করছে, পাশে বসে আছে বলে আমি তার প্রশংসা করছি না। মানে আমি দেখলাম উনি একটা বন্যার সময় ধরুন একটা আয়োগের কাজ নয়, কিন্তু উনি চিকিৎসা মেডিকেল থেকে শুরু করে সব করেছেন। তারপরে এই হালে দেখলাম মহিলা দিবসে উনি যেই যেই প্রোগ্রামগুলো নিয়েছেন, এগুলো আমি জানি না উনি কিভাবে ম্যানেজ করছেন, কিন্তু যথেষ্ট ভালো কাজ করছেন। এবং আমি আজকে ওনাকে কিছু টিপস দিলাম যে এই এই কাজগুলো করুন, এইভাবে আরো এগিয়ে চলুন।
ম্যাডাম, আরেকটা হচ্ছে কি, আপনি বলেছেন বাল্যবিবাহ রোধ করা আপনাদের মানে দ্বিতীয় একটা বড় লক্ষ্য।
আমাদের আমরা করবই।
হ্যাঁ, কিন্তু এখানে রাজ্যে tripura-তে বাল্যবিবাহ প্রচুর হয়, আগরতলাতে হয়, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে মানে একটা কোঅর্ডিনেশন টিম, একটা কোঅর্ডিনেশন টিম যেটা হওয়া দরকার, child rights, women commission, police, কিন্তু দেখা যায় যে টিমটা যে যায় সেটার মধ্যে ওমেন কমিশন প্রায়।